প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানি এই চ্যানেলের পাশে খুব সুন্দরভাবে তোমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো এবং বিশ্বাস বা আস্থা অর্জন করেছো যে স্যারের চ্যানেলটা দেখলে লাভবান হব। এটাই কিন্তু আমার সবথেকে বড় পাওনা বা সার্থকতা। তোমাদের কথা মতো আজকে আমি উচ্চ মাধ্যমিক আমাদের এই এলাকার অত্যন্ত জনপ্রিয় ভূগোলের শিক্ষক শ্রী ভবেন মণ্ডল মহাশয়কে ডেকে এনেছি। সে তোমাদের সামনে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে তোমাদের সামনে তুলে ধরবে এবং আশা করব যারা এখনও এই প্রশ্নগুলো দেখোনি বা যারা দেখেছো তারা এই প্রশ্নগুলো আবারও দেখে নাও বা বুঝে নাও বা জেনে নাও। কেমন? কারণ এই প্রশ্নগুলো অবশ্যই দেখা উচিত এই কারণে যে আমাদের যেহেতু এখনও অনেক সময় আছে, সুতরাং সময়টাকে আমি কাজে লাগাবো। সেই ক্ষেত্রে বা সেই জায়গায় দাঁড়িয়ে আমার বিশ্বাস যে এই প্রশ্নগুলো তোমাদের দেখলে উপকারী হবে, ক্ষতির কোনো সম্ভাবনা নেই। মনটাকে শান্ত রাখো, শরীরটাকে সুস্থ রাখো এবং পরীক্ষার যে কদিন আছে এখনও সেই কটা দিন নিশ্চিন্ত মনে নিশ্চিন্তভাবে তোমরা এই প্রশ্নগুলো দেখে যাবে এবং অবশ্যই 6 ঘন্টা ঘুমটা তোমরা কিন্তু রাখবে, কারণ এই সময় রাত জাগাটা মানে শরীর অসুস্থ হয়ে যাওয়া। যাক, ওই সমস্ত বিষয় নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। গত বছর এই স্যারের ভিডিও অনেকেই দেখেছো, অনেকে কমেন্টস করেছো। এবছরকে নিয়ে এসেছি স্যারকে, অত্যন্ত জনপ্রিয় স্যার। তো সেই স্যারের মুখ থেকে তোমরা শুনে নাও যে 2024-এ উচ্চ মাধ্যমিকের ভূগোলের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে আপনার কাছে, শেষ বেলার টাচ হিসাবে তাদের সামনে একটুখানি বলুন।
হ্যাঁ, এই SANJHBATIতে আমার এবার দ্বিতীয় আসা। আমি SANJHBATI চ্যানেলে আসতে পেরে খুব গর্বিত। এবছরের যে আমাদের প্রশ্নগুলো সেগুলো আমি বলি। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ায় কাস্ট অঞ্চলে ভৌমজলের কাজের ফলে যে ক্ষয় ও সঞ্চয়, আমরা এই প্রশ্নটা খুব ভালো করে পড়ব। অবরোহণ আরোহণের পার্থক্য, অ্যাকুইফার আর অ্যাকুইক্লুডের পার্থক্য, স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের পার্থক্য, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য, রিয়া উপকূল ও ফিয়ার্ড উপকূলের পার্থক্য, প্রবাল প্রাচীর কী, প্রবাল প্রাচীর গড়ে ওঠার অনুকূল অবস্থা। ক্ষয়চক্র থেকে আমরা ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের পর্যায়গুলো চিত্রসহ আলোচনা করব।
স্বাভাবিক ও মরু ক্ষয়চক্রের পার্থক্য তোমরা পড়বে। বৃক্ষরূপী নদী ও জাফিরূপী নদী, যেটা জলনিগম প্রণালী থেকে। মৃত্তিকা থেকে আমরা মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য, পেডোকাল ও পেডালফার মাটির পার্থক্য, মৃত্তিকা পরিলেখ কী এ সম্পর্কে আলোচনা, এছাড়া পরিলেখ ও প্রোফাইলের মধ্যে পার্থক্য। বায়ুমণ্ডলের যে আমাদের অধ্যায়টা আছে, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত উৎপত্তি ও গঠন বর্ণনা, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য, এল নিনোর উৎপত্তির কারণ ও প্রভাব, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকাল শুষ্ক ও শীতকাল আর্দ্র হয় কেন তোমরা পড়বে। লবণাম্ব উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য, ওজোন স্তর বিনাশের কারণ কী, অম্লবৃষ্টির সৃষ্টির কারণ ও প্রভাব। জীববৈচিত্র্য থেকে আমরা জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি লেখো। ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক বৈচিত্র্যপূর্ণ দেখা যায় কেন? অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে আমরা প্রাথমিক ও দ্বিতীয় স্তরের কার্যাবলীর মধ্যে পার্থক্য, কোয়াটারনারি ও কুইনারি মধ্যে পার্থক্য। কৃষি থেকে শস্যাবর্তন কৃষি কী, জীবিকা সত্তাভিত্তিক ও বাণিজ্যিক কৃষির পার্থক্য, ভূমধ্যসাগরীয় অঞ্চলে পৃথিবী ফলের চাষের মানে ফলের ঝুড়ি বলা হয় কেন, সবুজ বিপ্লবের সুফল লেখো। দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ কী, শ্রীলঙ্কায় নারকেল চাষ সম্পর্কে লেখো। শিল্প থেকে ওয়েবারের শিল্পের অবস্থানগত তত্ত্বের উদ্দেশ্য ও অনুসিদ্ধান্ত যা শর্ত লেখো। শিল্প স্থাপনে শ্রমিকের মজুরি বাবদ ব্যয়ের প্রভাব লেখো। ভারতে রেডিমেড পোশাক শিল্প গড়ে ওঠার কারণ, সমস্যা ও সম্ভাবনা। মালয়েশিয়ার রবার শিল্পে কেন্দ্রীভবনের কারণ ও দ্রব্যসূচক কী। কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও এই প্রশ্ন এবার খুবই আসার সম্ভাবনা তোমাদের আসবে। লৌহ ইস্পাত শিল্প মানে কাঁচামাল অভাব থাকা সত্ত্বেও লৌহ ইস্পাত শিল্প জাপান উন্নত কেন? পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ। তৃতীয় স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে সোনালী চতুর্ভুজ কী, সড়ক, রেল, জল, আকাশপথের মধ্যে পার্থক্য লেখো। আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের প্রভাবে মূল্যায়ন করো। চতুর্থ স্তরে ক্রিয়াকলাপ বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য লেখো। জনসংখ্যা থেকে আমাদের পৃথিবীর অসম জনবন্টনের কারণ লেখো। জনঘনত্ব মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য লেখো। জনবিস্ফোরণ কী, ভারতের জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পাওয়ার কারণ কী। জনবসতি গ্রামীণ জনবসতি অধ্যায়তে গ্রামীণ ও পৌর বসতির পার্থক্য লেখো। বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ, গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতির পার্থক্য লেখো। আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, বেঙ্গালুরুতে ইলেকট্রনিক্স শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। বেঙ্গালুরুতে ভারতের ইলেকট্রনিক্স রাজধানী বলা হয় কেন? এছাড়া হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কী?
এই প্রশ্নগুলো স্যার বললেন, এই প্রশ্নগুলো তোমরা কেউ ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি তাদেরকে এই প্রশ্নগুলো দেব।
হুম
প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এই প্রশ্নগুলো স্যার বলে দিলেন, এই প্রশ্নগুলো তোমরা পেতে পারো যদি তোমরা ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করো। আমার নম্বরটা তোমরা সবাই জানো, 9153690676 এই ফোন নম্বরে। আর সবথেকে বড় কথা স্যারের কাছে এবার জিজ্ঞাসা করব যে ভূগোলে যেহেতু নম্বর বিভাজন আছে, সেই ক্ষেত্রে নম্বরটা পরিপূর্ণ নম্বর পাওয়া যায় কিনা? অনেকেরই প্রশ্ন থাকে, এটা সমস্ত সাবজেক্টের এই প্রশ্ন, স্যার 4-এ 4, 8-এ 8, 5-এ 5 পাওয়া যায় কি? সেই ক্ষেত্রে তাদের একটু জিঘাংসা আছে, আপনার মতামত একটু বলুন যে 4-এ 4, 3-এ 3 পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, 4-এ 4 3-এ 3 পাওয়া যায়। কেন প্রশ্নটা বিভাজন হিসাবে আমাদের আসে যে 4 + 3, 2 + 5 এইভাবে আসে, সেই জন্য আমরা পুরো নম্বরটাই পেতে পারি। মানে পয়েন্ট করে যদি লেখা হয় তাহলে পুরো নম্বরটা আসবে। আর প্রাকৃতিক ভূগোলের চিত্র ব্যবহার করবে, যেভাবে বইতে আছে সেভাবে চিত্র ব্যবহার করবে। এছাড়া আঞ্চলিক ভূগোলের ম্যাপ কিছুটা আমরা ম্যাপ পয়েন্ট নিয়ে এগুলো ব্যবহার করব। হ্যাঁ, এই ধরনের আর কি।
অর্থাৎ উত্তরের যেখানে ছবি একটু প্রয়োজন আছে স্কেচ করে দিয়ে আসলেও মনে হচ্ছে সেখানে উত্তরটা সঠিক হবে এবং ম্যাপগুলো যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
তো শেষ মুহূর্তে ওরা মূলত এখন যে কটা দিন আছে ওরা মূলত কিভাবে পড়াশুনো করবে? টেক্সট বইটা সঙ্গে যেগুলো আমরা সাজেশান আপনারা দিচ্ছেন সেগুলো অবশ্যই দেখবে, তাই তো?
হুম হুম হ্যাঁ, তোমরা সাজেশনটা খুব ভালো করে মানে খেয়াল করবে। সাজেশনটা পড়লে এখান থেকে প্রায় আমরা 100 নম্বরেই 100% কমন পাবো। হুম হুম
যাই হোক, আমরা স্যারের কাছ থেকে শুনে নিলাম যে প্রশ্নগুলো দিয়েছেন স্যার বলছেন এখান থেকে 100%ই ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ, এবং পাশাপাশি আমার ব্যক্তিগত মতামত টেক্সট বইটাও তোমরা একটু দেখে যাবে। আর স্যারের যদি এই সাবজেক্ট নিয়ে আর কোনো বিশেষ বার্তা থাকে শেষ বেলায় একটুখানি বলে দিন।
হুম। তোমরা অধ্যায় হিসাবে আমরা উচ্চ মাধ্যমিক ভূগোলে জানি প্রাকৃতিক ভূগোলের থেকে আমাদের কোশ্চেন আসে দুটো আমাদের অ্যান্সার করতে হয়, বিভাজন থাকে প্রশ্নগুলোর। আর আঞ্চলিক থেকে তিনটে। আমি বলবো যে প্রাকৃতিক ভূগোলে ভূমিরূপ গঠনকারী আমাদের প্রথম যে অধ্যায় আছে ভূমিরূপ গঠনকারী, এই অংশ থেকে কাস্ট অঞ্চলে ক্ষয় আর সঞ্চয় কার্যের ফলে যে প্রশ্ন এবার আসার সম্ভাবনা খুবই এবং আসবেই। আর জাপানে আঞ্চলিক ভূগোলে শিল্প থেকে জাপানে কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন, এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়বে।
মৃত্তিকা আদিশিলা, মানে মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব, ডেভিসের আমাদের ক্ষয়চক্র থেকে প্রাকৃতিক ভূগোলে ক্ষয়চক্র, ডেভিস বর্ণিত ক্ষয়চক্র বিভিন্ন পর্যায়, এই প্রশ্নটাও মানে আমাদের এখানে মোটা কালিতে লেখা, খুব ভালো করে এই প্রশ্নগুলো তোমরা পড়বে।
অর্থাৎ স্যার যে প্রশ্নগুলো দেখে বলছেন তার ছবিটা তোমাদের আমি পাঠাবো বললাম, তো সেইখানে দেখবে মোটা কালি দিয়ে লেখা আছে যে প্রশ্নগুলো, সেইগুলো স্যার বলছেন একটুখানি বেশি করেই পড়তে হবে, কারণ এই প্রশ্নগুলো এবার বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর শেষবেলায় বলে রাখি যে আমরা চাইছি যে সমস্ত সাবজেক্টগুলো না হলেও কিছু কিছু সাবজেক্টের স্যার ম্যাডামদের তোমাদের সামনে এনে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে তোমাদের সামনে শেয়ার করা। আর এই ভিডিওর শেষে যা বলতে চাই, যারা এই চ্যানেলটাকে ভালোবাসো অবশ্যই তোমাদের কমেন্টসটা জানাবে এবং আমরা চেষ্টা করব এই চ্যানেলটা তোমাদের সঙ্গ পেতে এবং এই চ্যানেলটা সবার প্রিয় চ্যানেল হোক, সেইটাই আমাদের মূল লক্ষ্য হিসাবে কাজ করব। সবাই সঙ্গে থেকো। নতুন বছরের শুভেচ্ছা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা তো থাকলোই। আশা করছি তোমরা খুব সুন্দর বা দুর্দান্ত রেজাল্ট করবে। সবাইকে আমার এবং ভবেন স্যারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল।